প্রস্তাব কংগ্রেস।
অমিত শাহ খুব বাজে মন্তব্য করেছে, আম্বেদকরকে অবমাননা করেছে। বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা করার মধ্য দিয়ে অমিত শাহ বুঝিয়ে দিয়েছে যে তৃণমূল বিজেপি নামক যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের মতাদর্শ কোথায়। আজকে বাবা সাহেব আম্বেদকরকে নিজেরা ঠাট্টা করে, মজা করে, রসিকতা করে তাকে অপমান করে, তার বিরুদ্ধে কংগ্রেস তো প্রতিবাদ করবেই। কারণ এই কংগ্রেসের আন্দোলনের কারণেই দেশ স্বাধীন। আম্বেদকর কংগ্রেসি লোক ছিল না, কিন্তু আম্বেদকর সাহেবকে জওহরলাল নেহরুর নেতৃত্বে, জওহরলালের উদ্যোগে সেদিন সংবিধান রচনা করবার ব্যবস্থা করা হয়েছিল। জাতীয় সরকার হয়েছিল জওহরলাল নেহরুর নেতৃত্বে। সেই জাতীয় সরকারের তিনি একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি ছিলেন। তাই জওহরলাল নেহরু, আম্বেদকর, সর্দার বল্লভভাই প্যাটেল সমেত সেদিনের যারা ভারতবর্ষের বড় বড় জ্যোতিষ্ক, জ্ঞানী গুণী ব্যক্তিগণ, তারা মিলে যে সংবিধান রচনা করেছিল, সেই সংবিধান রচনার নেতৃত্ব দিয়েছিলেন বাবা সাহেব আম্বেদকর। সেই বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে যদি রসিকতা হয়, তাকে যদি ঠাট্টা তামাশা মজা করা হয়, তাকে নিয়ে যদি মস্করা করা হয়, অপমান করা হয়, কংগ্রেস তো বসে থাকবে না। তার জন্য রাহুল গান্ধী সংবিধানকে রক্ষা করার জন্য আন্দোলন করেছিলেন, আজও করছেন। এই সংবিধানকে যারা হেয় করতে চায়, যারা দেশের পতাকাকে অস্বীকার করতে চেয়েছিল, স্বাধীনতা আন্দোলনে যাদের কোনো অবদান নেই, স্বাধীনতার যারা বিরোধিতা করে ব্রিটিশের দালালি করতে চেয়েছিল, সেদিন যারা বলেছিল হিন্দু যুব ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করো না, সেদিন যারা ভারতবর্ষের পতাকার রং গেরুয়া করতে চেয়েছিল, তারা তো আম্বেদকরের বিরোধিতা করবে। আর সেই আম্বেদকরের ঐতিহ্যকে রক্ষা করবার জন্য কংগ্রেসকে ময়দানে নামতে হবে, এটাই তো স্বাভাবিক ঘটনা। তাই কংগ্রেসের এই প্রতিক্রিয়া স্বাভাবিক প্রতিক্রিয়া। দেখুন, ভারতবর্ষে ভারতবর্ষে বিজেপি পার্টি, তাদের আক্রমণের একটাই লক্ষ্য কি? রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, এখন প্রিয়াঙ্কা গান্ধী, সঙ্গে কংগ্রেস এবং গান্ধী পরিবার। সারা ভারতবর্ষ জুড়ে বিজেপি জানে যে আগামী দিনে এই ভারতবর্ষে বিজেপির যে জয়ের রথ, সেই বিজেপির জয় রথকে রুখতে গেলে কংগ্রেসকে খতম করতে হবে, এটা বিজেপি জানে। কংগ্রেস এবং বিজেপির লড়াই আজকে নয়, একশো বছরের পুরনো এই লড়াই। এই লড়াই আদর্শগত লড়াই।
আজকে কংগ্রেসের পক্ষ থেকে তাই এই লড়াইটা আমাদের করতেই হবে। সেটা বিজেপির পছন্দ হবে না, তাই বিজেপি আক্রমণ করবে কংগ্রেসকে। বিজেপি কিন্তু কখনো তৃণমূলকে আক্রমণ করে না, লক্ষ্য করে দেখবেন। বিজেপির আক্রমণের লক্ষ্যকে কংগ্রেস, কংগ্রেস, কংগ্রেস। ভারতবর্ষে যেখানে যাবেন বিজেপির মুখে একটাই আক্রমণ, সেই আক্রমণের লক্ষ্য কংগ্রেস। আজকে সেই বিজেপি যখন সর্বশক্তি দিয়ে কংগ্রেসকে আক্রমণ করছে, তখন নির্লজ্জের মতন তৃণমূলের নেতা নেত্রীরা সেই কংগ্রেস এবং ইন্ডিয়া ব্লককে দুর্বল করার জন্য আদানি আর মোদানিকে মদত করছে। যত বেশি আক্রমণ রাহুল গান্ধী আদানি বিরুদ্ধে করেছে, তত বেশি আক্রমণ রাহুল গান্ধীর বিরুদ্ধে বিজেপি সরকার করছে, মোদানি করছে। আর সেই মোদানিকে পরোক্ষে মদত দিচ্ছে, সমর্থন করছে আমাদের দিদানি। এটা যেন বাংলার মানুষ লক্ষ্য করে।
সুপ্রিম কোর্টে এসএসসি মামলার শুনানি, প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানি, বৈধ অবৈধ বাছাই করাটাই এখন জরুরি, প্রধান বিচারপতি বলেছেন। রাজ্য কি করে করে সেটা সম্ভব? রাজ্য মনে করে কি সেটা সম্ভব? প্রশ্ন সুপ্রিম কোর্টে, বৈধ অবৈধ বাছাই করা সম্ভব?
দেখুন, শিক্ষা দুর্নীতি হচ্ছে সবাই জানি আমরা। অনেক যোগ্য লোকের চাকরি থেকে বঞ্চিত হইতে হয়েছে, সারা বাংলার মানুষ জানে। শিক্ষক সমাজ বছরের পর বছর আন্দোলন করছে, বাংলার মুখ্যমন্ত্রী তাদেরকে যায় আসে না, এটাও বাংলার মানুষ দেখেছে। নিরুপায় হয়ে তারা হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট। রাজ্য সরকার রাজ্য সরকার চাকরি দেওয়ার দাবিতে মানুষের যে আন্দোলন, সেই আন্দোলনের থেকে রেহাই পাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে কখনো হাইকোর্ট করছে, কখনো সুপ্রিম কোর্ট করছে। অর্থাৎ তাদের চৌর্যবৃত্তিকে, তাদের শিক্ষা দপ্তরের দুর্নীতিকে, তাদের অপকর্মকে, তাদের শিক্ষক নিয়োগ দুর্নীতি, শিক্ষক নিয়োগ নিয়ে যে বাংলার যুব সমাজের সঙ্গে যে ছেলে খেলা করেছে, সেগুলোকে ঢেকে দেওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে কখনো হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্ট দৌড়াচ্ছে। আমরা কি চাই? কেউ যেন বঞ্চিত না হয়। আমরা বঞ্চনার বিরুদ্ধে কাউকে খেতে দিতে পারবো না, তার পেটের ভাত কেড়ে নেবার অধিকার নেই। যার যোগ্যতা, যোগ্যতার অনুযায়ী তাকে ন্যায় দেব না, অধিকার দেব না, এটারও কোনো সরকারের অধিকারের মধ্যে পড়ে না। তাই মানুষ আজকে সুপ্রিম কোর্টের উপর নির্ভর করছে, বঞ্চিত ব্যক্তিরা সুপ্রিম কোর্টের উপর নির্ভর করছে। সুপ্রিম কোর্ট কি করে দেখা যাক, সে দেখার জন্য অপেক্ষা করছি আমরা।